এটা হচ্ছে আমাদের রাজকোটের স্মার্ট সিটি। তো ভিউ গাইস একদম অসাম, নেক্সট লেভেল। তো দেখতে পারো এই পারটা মানে যত দেখবে তত নতুন নতুন লাগবে, একদম next level guys.
Hello guys, আমরা এসেছি RAJKOT SMART CITY। দেখো সবাই এনজয় করো, আমরা তো দেখছি, তোমরাও দেখো।
এখন আছি স্মার্ট সিটির বাইরে মেন গেটে। তো আমাদের এখন টিকিট কাটতে গেছে, টিকিট কাটা হয়ে গেলে চলো ভেতরের ভিউ দেখাচ্ছি।
এখন ভেতরে চলে এসেছি, এটা ভেতরের ভিউ। যতটা ধারণা করেছিলাম সুন্দর হবে তার থেকে অনেক বেশি সুন্দর। তো দেখো, এনজয় করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
আমি একটা আমি একটা ব্লগ বানাবো তো এখানে নাকি?
এই জায়গাটা সামনে থেকে এতটাই সুন্দর লাগছে যে সামনে একটা বড় নদী আছে, চারি সাইডে লাইটিং ডেকোরেশন এত সুন্দর, এত সুন্দর যে তুমি ভিড়ও দেখতে পাচ্ছ। তো এটা রাজকোট থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। আমরা প্রায় দেড় ঘন্টা ঘুরলাম। তো দেড় ঘন্টা ঘোরার পরে পার্কটা শেষ হয়নি, তো এত সুন্দর বানিয়েছে। তো যত দেখছি তত দেখতেই মন যাচ্ছে। এই সাইডে কিছু রেস্টুরেন্ট আছে। তো ভিডিওর সাথে থাকো, আরও কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আমাদের ইউটিউব চ্যানেলও আছে এন মেমোরিজ নামেই, তো সার্চ করো, সাপোর্ট করো, নিউ ইউজার।
হুম,
এরপর আমাদের কল এসে যায়। তো আমাদের একটা আর্জেন্ট কাজ পড়ে গিয়েছিলো, তো পুরো পার্কটাকে ঘুরে দেখার টাইম হয়নি।
হ্যাঁ, দেওয়ালের টাইম আসবো তাহলে, মজা এলো।
কোনো একদিন দিনের বেলা এসে তোমাদেরকে দিনের বেলা রিভিউ দেবো।
আরে ফান ওয়ালে আগুন ধরার আগে সব চালু হয়ে গেছিল।
ফানওয়ালটা কোনখানে?
রেস কোর্সের ফান ওয়ালটা।
ওইটা।
এখানে একটা ইন্ডিয়ার বড় পতাকা আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর তুমি দেখতে পাচ্ছ মানে এটা এন্ট্রি ভিউ এর সামনেটাই, তো দেখতে পাচ্ছ কত সুন্দর।
দুজনকে ফোন কর। কি?
কিছু মানুষ এখানে এসেছিল ফটোগ্রাফি করার জন্য। তো এত সুন্দর প্লেস এটা, যেটা ভিডিও কন্টেন্ট বা ফটোগ্রাফির জন্য একদম বেস্ট। এটা এন্ট্রি গেটের একদম সামনেটাই, মানে যাওয়ার সময় আমরা ভিডিও করতে পারিনি প্রচুর চেকিংয়ের কারণে, তো এখন তার জন্য এই ভিডিওটা লাস্ট দিকে অ্যাড করে দিয়েছি। তো দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাপোর্ট করো নতুন ক্রিয়েটার, পারলে একটা শেয়ার করে দিও।
আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে কোনো এক ভিডিওর সাথে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে।